স্টুডেন্ট লাইফে প্রথমবার মা হওয়ার অনুভূতি, প্রথমবার যেদিন মা হই, আমার ছেলের প্রতি বছর জন্মদিনটা ঠিক কিভাবে কাটাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আলিফের জন্মদিন, বলতে পারো এই দিনটাতেই আমি প্রথমবার মা হইছি। আমি আমার ছেলে মেয়ের জন্মদিনটা সবসময় একটু অন্যভাবে সেলিব্রেট করি। যখন আলিফ পৃথিবীতে আসে তখন আমি আল্লাহর কাছে একটা প্রমিসই করছিলাম যে আমি জন্মদিন ওইভাবে পালন না করলেও প্রতি বছর আমার ছেলে অথবা মেয়ের জন্মদিনে, অবশ্য তখন তো রোজাইনা ছিল না, আলিফ যখন হয়েছিল তখনই এই প্রমিসটা করা যে আমার সামর্থ্য অনুযায়ী কিছু এতিম মিসকিনদের খাইয়ে দিব। এখন মেয়ে হওয়ার পরে এইভাবেই চলছে। এটা মোটামুটি আশেপাশে সবাই জানে, বাট আমি যেহেতু অনলাইনে আট নয় মাস যাবৎ কাজ করছি, এখন তোমাদের সাথেও শেয়ার করা হয়। রোজাইনার জন্মদিনটাও শেয়ার করেছি, এখন আলিফের জন্মদিন সেটাও শেয়ার করব। আমার ছেলের যেহেতু জন্মদিন, পুরো কাজটা আমি নিজের হাতে করারই চেষ্টা করছি। তারপরও কিন্তু আম্মু অনেক বেশি হেল্প করছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু বাজারে চলে গেছি, দেন আস্তে আস্তে সব কাজ আস্তে আস্তে গুছিয়ে করতেছিলাম। আর আম্মু সব কিছুই প্রায় গুছিয়ে দিছে, আমি জাস্ট রান্না করছি। তবে আজকে কিন্তু আমার মনটা কিছুটা হলেও খারাপ, কারণ আলিফের জন্মদিন, ও কিন্তু বাসায় নেই, ও মাদ্রাসায়। ওর মাদ্রাসা কিন্তু অনেক ডিসিপ্লিন মাফিক চলে, যত যাই হোক মাদ্রাসা থেকে ছুটি দিবে না, এই জন্য আনতে পারিনি। কিন্তু আমি আনতে পারবো না বলেই ওকে গত সপ্তাহে ওর জন্য কেক বানিয়ে নিয়ে গেছিলাম। আর এবার ভাবছি পায়েস রান্না করে নেব, একসাথে তো দুইটা খেতে পারে না, এই জন্য আর কি। আর আমি তো ওইভাবে কেক কেটে দেন সেলিব্রেশন করা হয় না, আমি জাস্ট একটু বানিয়ে খাওয়াই, আর রান্নাবান্না বাহিরের মানুষের জন্যই করি। আর বাসায় যেহেতু তিন বোন একসাথে হই, তাই তাদের জন্য একটু বাড়িয়ে রান্না করা লাগে আর কি। তবে বাসার রান্নাটা আলাদা রাখি, সবসময় চেষ্টা করি পারফেক্টভাবে এতিম মিসকিনদের জন্য আয়োজন অনুযায়ী রান্না করা। তবে আমি বেশি হয়তো না পারলেও মোটামুটি চেষ্টা করি দশ বিশ জনের জন্য আয়োজন করতে, যতটুকু আমার দ্বারা পসিবল হয়। আলিফের বাবা যখন বাংলাদেশে ছিল তখন একটু বেশি করে আয়োজন করতাম, আর একা এত কিছু ম্যানেজ করা পসিবল হয় না, এই জন্য যতটুকু পারি ততটুকুই আয়োজন করি। দেখো এইদিকে রান্না করতেছিলাম আর বাহিরে এত বেশি বৃষ্টি হচ্ছিল, একটা লোক বাহির থেকে কাপড় নিয়ে যাচ্ছিল। আমার ভিডিওটি যেহেতু স্পিডে ছিল তখন লাগছিল সে দৌড়াদৌড়ি করছিল আর কি, তবে এতটা তাড়াহুড়ো করে সে কিন্তু কাপড় চোপড় নেয়নি। যাই হোক, রান্না করি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি।
যখন আমি কনসিভ করি তখন কিন্তু অনার্সে পড়া শুরু করছিলাম, বেশি দিন হবে না, হয়তো আট ন মাস হবে আমি অনার্সে পড়ছিলাম। তখন না প্রস্তুত ছিলাম না বেবি নেওয়ার জন্য, আর বয়সও অনেকটা কম ছিল, অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম যে কি করব না করব। আসলে প্ল্যান ছিল একটু অন্যরকম, পড়াশোনা শেষ করব দেন অন্য কোনো চিন্তা করব। বাট দেখো আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। তারপরে আম্মু অনেক বোঝালো, আর আম্মু তো সবসময় আমাকে সাপোর্ট করছে, পড়াশোনার বিষয় হোক আর বেবির বিষয় হোক। আমার কিন্তু রিলেশনের বিয়ে, তারপরে কিন্তু লাইফের প্রতিটা ক্ষেত্রে আম্মুর সাপোর্ট সবসময় পেয়েছি। এনিওয়ে আলিফের যখন মাত্র দু মাস তখন কিন্তু আমি ইয়ার ফাইনাল পরীক্ষা দিয়েছিলাম। তখন কিন্তু পড়াশোনা থেকে শুরু করে সব কিছুই কিন্তু একটু এক্সট্রাগালের মধ্যেই যাচ্ছিল। ও বেবি দেখাশোনা, পড়াশোনা সব কিছু একসাথে ম্যানেজ করা অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো। আম্মু যতটুকু পারতো হেল্প করতো, বাট ও তো ছোট বেবি, মাকে ছাড়া থাকতেই পারে না। ওকে তো সব সময় আমার কাছে কাছেই রাখতে হতো, ওকে পাশে শুইয়ে রেখে দেন পড়াশোনা করতাম। একটা কথা কি জানো, আমি যখন কনসিভ করার পরে যতটুকু ভয় পেয়েছিলাম, আলিফ যখন পৃথিবীতে আসে আমার কিন্তু সব ভয়ই কেটে গেছে আর অনেক বেশি খুশিও ছিলাম। এটাই মনে করি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে কিন্তু সবসময় ভালোর জন্যই করে। আলিফকে নিয়ে কিন্তু আমার পড়াশোনায় কখনোই কিন্তু কোনো ঘাটতি দেখা দেয়নি। আমি পড়াশোনা করছি অ্যান্ড আল্লাহর রহমতে ভালো রেজাল্টও করছি। প্রত্যেকটা ইয়ারের পরীক্ষা আলিফকে নিয়েই কিন্তু দিছি এবং অনার্স শেষ করলাম, মাস্টার্স শেষ করলাম, রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই আসছে। প্রত্যেকটা মেয়ের কিন্তু প্রথমবার মা হওয়ার যে অনুভূতিটা হয় সেটা কিন্তু সেকেন্ড থার্ড এই অনুভূতিটা থাকে না। আমি কিন্তু সবসময় অনেক বেশি ভয় পেতাম। যখন আলিফের প্রথমবার জ্বর আসে আমি কিন্তু সারা রাত ঘুমাইনি, সারা রাত কান্না করছিলাম। আলিফের বাবা তো বকাবকি করতেছিল যে একটু জ্বর আসছে ঠিক হয়ে যাবে, তুমি এমন কান্না করতেছো কেন? এতবার বারণ করছিল, আমার কান্না তো থামছিল না। আর কোনো ওষুধও দিচ্ছিলাম না বোকার মতো। ভাবছিলাম একবারে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে দেন ওষুধ খাওয়াবো। জেন যখন ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার তো আমাকে বকাবকি শুরু করে দিছে যে আপনি কেন ওষুধ দেননি, আর ফার্মেসি থেকে কি বাচ্চাদের ওষুধ খাওয়ায় না, দিতেন। অবশ্য আমি এত কিছু জানতাম না, আর ভাবছিলাম ফার্মেসির ডাক্তাররা যদি না বোঝে আমার বাবুর যদি কিছু হয়, এটা ভেবে কিন্তু ওষুধ দেইনি, নাপাটাও দেইনি। আসলে এখন মনে পড়লে অনেক বেশি হাসি পায়। আর রোজাইনার সময় তো সব কিছুই আমি বুঝতে পারতাম, জানতাম, আল্লাহ রহমতে সমস্যাও হলেও অনেক স্ট্রং থাকতে পারি। হাজবেন্ড প্রবাসে যাওয়ার পর তো সব কিছু আমি একাই ম্যানেজ করতে পারি, বাচ্চা থেকে শুরু করে নিজের সব কিছু অ্যান্ড সংসার কিভাবে চালাতে হয় সব কিছু আমি একাই ম্যানেজ করি। একা যে এত কিছু পারবো কখনো কল্পনাও করিনি। যাক আলহামদুলিল্লাহ সব কিছু এখন ভালোই চলছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।